তো আজকে চলে যাচ্ছি চাঁচড়ার মেলা, তো দেখি কেমন ভিড় টিড় আছে।
आइए हमारे पास आइए।
তো গাইস, আজ চাঁচড়ার মেলা চলে এসেছি। তো চাঁচড়ার মেলায় অনেক দোকান দেখতে পাচ্ছি, তবে লোকজন এখন বেশি আসে নাই। তো পাহাড়ের কাছে দাঁড়ায় আছি। তো এটা পাহাড় বলা যায় নাই, একটা পাথর ডুংরি বটে। তো সামনে একটা হরি মন্দির আছে, তো হরি মন্দির কাছে যাই দেখি। তো হরি মন্দিরের সামনে চলে এসেছি। তো এবারে মেলা দিকে যাবো, দেখি কেমন ভিড় টিড় লাগিয়েছে। একাই চলে এসেছি আমি। তো দেখতেই পাচ্ছ চাঁচড়া মেলার অবস্থা, একটা লোকজন নাই। আমি মনে হয় অনেক চাড়ে চলে এসেছি। হুম, নাগরদোলাটা পুরো ফাঁকা আছে, একটা মানুষ নেই। আস্তে আস্তে এবারে ভিড়টা লাগছে, সেরকম অত লোক আসে নাই, লোকজন নাই।
মাসিমা, কাকিমা, জেঠিমা, মায়ের মা চলে আসুন। বলছি লটারি কাউন্টার লক্ষ্য করে এক টিকিট কাটবে পাঁচ টাকা, এক হিসেবে পাঁচখানা টিকিট কাটবে কুড়ি টাকা, মাত্র পাঁচ টাকায়। হ্যাঁ, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
তো মেলা থেকে বেরিয়ে পুরো ফাঁকা দিকে চলে আলি। তো এখানে সেই সকল মান্দাগুলি আছে যেখানে সবাই রিলস টিলস বানাচ্ছে।
मजा नहीं आ रहा है।
रुको जरा, सबर करो।
তো অনেক রিল দেখা হয়ে গেল, থেকে গেলি ঘুরে ঘুরেও। এবারে এখানে বসবে দেখি, আর একটু পরে ঘর যাবো, অন্ধকার তো হয়ে গেল আছে। তো এখানে একটা মন্দির আছে, মন্দিরের ভিতরে কি আছে কে যেন জানি নাই, তো ভিতরে যাই দেখি।
চ চ চ, আজ্ঞা আজ্ঞা। কেন? ঠিক আছে। তো ভিতরে একটা ঠাকুর ছিল, তো কি ঠাকুর বলতে পারবো না, তো তোমরা কেউ যদি জানো তাহলে কমেন্ট করে বলবে এই ঠাকুরটার নাম কি বটে।